হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আবার চলে এলাম একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদের যে ভিডিওটা দেখাবো আমি, সেটা হচ্ছে আমার ছাদ বাগানটা দেখাবো। আমার ছাদ বাগানের পাশের প্রাকৃতিক সৌন্দর্য, আর এই ছাদ বাগানের আমার যে গাছগুলো, এই গাছগুলোকে একটা সুন্দর শেপ দেবো আজকে। তোমরা দেখো আমার ছাদ বাগানের গাছগুলো, তোমরাও দেখে খুব আনন্দিত হবে। দেখো এই ধারের এই গাছগুলো আমি লাস্টে বসিয়েছিলাম, যার ভিডিও তোমাদেরকে দিয়েছিলাম। chandramallika র কিছু গাঁদা গাছ, একটা ডালিয়া গাছ, এই এই ভিডিওটা আমি লাস্টে দিয়েছিলাম, তোমরা দেখেছো। এই chandramallika গাছ বসানোর ভিডিওতে যারা যারা কমেন্ট করেছো তাদের নামগুলো আজকে আমি বলবো। তার আগে দেখো আমার মেয়ে কাজ শুরু করে দিয়েছে, ও নিজে গাছের একটা শেপ দেবে বলে গাছগুলো রেডি করছে। যা তার আগে আমার আগের ভিডিওতে যে যে দিদিভাইরা দাদাভাইরা কমেন্ট করেছে তাদের নামগুলো হলো পূর্ণিমা, পূর্ণি দাস ইউটিউব। এই দিদিভাই খুব প্রত্যেকটা ভিডিও যত্ন সহকারে দেখে, খুব সুন্দর সুন্দর কমেন্ট করে আমায়। তনুজা বিশ্বাস দিদিভাই প্রত্যেকটা ভিডিও দেখে। Chowdhury lifestyle, Joba blog, Samrat Biswas, Mahi world, Sonali Jana, my kitchen, Anu art gallery. আচ্ছা, সোনালি জানা, এই দিদিভাইয়ের নাম হচ্ছে রুমকি। এই দিদিভাই আমাকে কমেন্টে লিখেছে। মিনি সামন্ত, মিমি সামন্ত, এই দিদিভাই আমার প্রত্যেকটা ভিডিও দেখে। মামুনির গল্প কথা এই দিদিভাইও দেখে। Rumpa Das, Srabanti Shreyasi blog, Aparna Das, Mousumi Debnath, Sumi cooking, cooking Mousumi, Paromita, lovely my sweet channel. এই দিদিভাই দাদাভাইরা আমার প্রত্যেকটা ভিডিও দেখে। তানিয়া মণ্ডল, এই দিদিভাই নতুন আমার ভিডিও দেখে। দেবিকা, এই দিদিভাই আমার অনেক দিন আগে থেকে ভিডিও দেখে। Sampriti, Pritul lifestyle, Mampi, gardening, Indranil, Bharati life time. এই দিদিভাই দাদাভাই দিকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। দেখো এদিকে আমার মেয়ে আস্তে আস্তে গাছগুলোকে সরিয়ে আনছে। ও সুন্দর একটা শেপ দেবে বলে আজকে আমাকে ছাদে নিয়ে এসছে। ও আস্তে আস্তে সাজাচ্ছে। আর আমার চ্যানেলের সমস্ত দর্শকদিকে বলবো, তোমরা গাছ ভালোবাসো। গাছ মানুষের অবসর সময়টাকে খুব সুন্দর করে রাখে।
গাছের ভালোবাসা, গাছ আর ফুল ভালোবাসে না এমন মানুষ পৃথিবীতে নেই। সো গাছ আর ফুলের পেছনে একটু সময় দিও সারাদিন কাজের অবসর সময়ে, দেখবে নিজে খুব ভালো লাগবে। মেয়ের গাছগুলো সরিয়ে নিয়ে যানো কমপ্লিট হয়েছে। এবার এখানে যেখানটায় রাখা ছিল মেয়ে ঝাড় দিচ্ছে। আমি ক্যামেরাটা দেখাচ্ছি বলে আমাকে কেমন দুষ্টুমি, দেখো কেমন দুষ্টুমি করছে। দেখো ও নিজেই এই ঝাড়, ছাদে ঝাড় দেওয়া, ছাদের যত্ন নেওয়া, গাছের যত্ন নেওয়া, ও অবসর সময় পেলে এগুলো নিয়েই থাকে। আচ্ছা বন্ধুরা, তার আগে তোমাদেরকে আরেকটা কথা বলি। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে তোমার বন্ধুদের সঙ্গে যদি প্রতিদিন কন্ট্যাক্টে না থাকো তাহলে তোমার চ্যানেলের গ্রোথ হবে না। ওই নতুন সাবস্ক্রাইব হলো, হাই দাদা চলে এলাম, তুমি পাশে থেকো, এই কথাটার কোনো মানে হয় না। তুমি, আমি বুঝবো তখনই তুমি পাশে আছো যখন তুমি প্রতিদিন আমার চ্যানেলে আসবে। সো বন্ধুরা, আমার চ্যানেলে প্রতিদিন আসবে, আমিও তোমার চ্যানেলে প্রতিদিন যাব। কারণ প্রতিদিন না এলে কেউ কারোর কন্ট্যাক্টে থাকে না আর চ্যানেলেরও গ্রোথ হবে না। তো বন্ধুরা দেখো কত সুন্দর একটা শেপ দিয়েছে আমার মেয়ে। আর বন্ধুরা আমার চ্যানেল আর যদি ফুল ভালোবেসে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমার একটা সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ফুল তোমাদেরকে দেখাতে অনেকটা হেল্প করবে। আর এই ফুল ভালোবাসে না এমন মানুষ পৃথিবীতে নেই। সো আমি আশা করব তোমরাও ফুল গাছ এগুলোকে ভালোবাসো। তো বন্ধুরা আজকে আমার ভিডিওটা এখান পর্যন্তই। তোমরা দেখো আমার মেয়ে কত সুন্দর একটা শেপ দিয়েছে, আর আমার মেয়ে কি বলবে একটু শুনে নাও তোমরা। নে বল।
আমাদের চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দেবে।